আসসালামু আলাইকুম। Insaf Enterprise ইউটিউব ভিডিও চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। তো ব্যবসায়ীবৃন্দ, আজকে নতুন আরেকটি পণ্যের ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। এটি হচ্ছে ভিমবার বোতল, দুইটি সাইজের হয়ে থাকে, একটি আড়াইশো এবং আরেকটি পাঁচশো মিলি। তো এটার রয়েছে খুবই উন্নত মানের টিপটপ ক্যাপ, স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা খুবই ভালো মানের একটি টিপটপ ক্যাপ এবং এটা দিয়ে আপনি যে কোনো ধরনের ভিমবার লিকুইড বিক্রি করতে পারবেন। বিক্রি করার জন্য খুবই প্রয়োজনীয় একটি বোতল। আর এগুলো আমাদের কাছ থেকে পাবেন একেবারে সুলভ মূল্যে এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনি যোগাযোগ করে অর্ডার করে আপনি হোম ডেলিভারি পর্যন্ত নিতে পারবেন। আমরা হোম ডেলিভারি সার্ভিস দিয়ে থাকি। তো স্ক্রিনে আমাদের নাম্বার দেখা যাচ্ছে, আমাদের নাম্বারে ইমো রয়েছে, Whatsapp রয়েছে, আপনারা যোগাযোগ করে আপনাদের অর্ডার কনফার্ম করতে পারেন। আর এটার একটা সাইজ যেন আপনারা দূর থেকে ধারণা পান, সেই কারণে আমরা একটা ইঞ্চি টেপ দিয়ে এটার হাইটটা দেখানোর চেষ্টা করছি। এবং আপনারা যদি স্টিকার বা লেবেল করেন, সেই লেবেলের সাইজটাও বা কী হবে, এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনি পুরোপুরি ধারণা পেয়ে যাবেন। এই যে পাঁচশো গ্রামের যেটা, এটাতে আপনারা দেখতে পাচ্ছেন যে লেবেলের সাইজটা কত বাই কত হবে। তো এই ভিডিওটা সম্পূর্ণ দেখলেই আপনি একটা স্বচ্ছ ধারণা পেয়ে যাবেন। তো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যে কেউ চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আপনার অর্ডার কনফার্ম করতে পারেন। আর এই ভিমবার বোতল ছাড়াও আরও বিভিন্ন ধরনের বোতলের ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে এবং পর্যায়ক্রমে বিভিন্ন ধরনের বোতলের ভিডিও আসবে। বোতলের ভিডিও ছাড়াও আরও বিভিন্ন ধরনের ভিডিও আছে এবং ভবিষ্যতে বিভিন্ন ধরনের ভিডিও আসবে। তো আপনারা প্রয়োজন মনে করলে আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবার মঙ্গল কামনায় আসসালামু আলাইকুম।